সম্প্রতি ইমন অপুর ভাইরাল ভিডিও নিয়ে তোলপাড় শুরু হয়েছে মিডিয়া পাড়ায়। ভিডিওতে দেখা যায় জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসের সাথে রোমাঞ্চকর মুহূর্তে ধরা দিয়েছেন ঢাকাই সিনেমার নায়ক ইমন। এক টিভি লাইভ শো চলাকালীন ইমন অপুর প্রকাশ্যে কিস দিতে দেখা যায়। মুহূর্তেই সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে পড়ে। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর থেকেই দর্শকদের মনে একটাই প্রশ্ন, তবে কি অপু বিশ্বাস আর ইমনের মধ্যে রয়েছে গোপন প্রেম? অনেকে বলছেন এটি নিছকই একটি মজার মুহূর্ত, আবার কেউ কেউ বলছেন এটি বহুদিনের গোপন সম্পর্কের বহিঃপ্রকাশ। ইমন ও অপু দুজনেই এখন পর্যন্ত এ বিষয়ে মুখ খোলেননি, তবে দর্শকদের কৌতূহল থেমে নেই। মিডিয়ায় বলাবলি হচ্ছে এই ভিডিও শুধুই বিনোদনের নয়, বরং এটা বর্তমান সময়ের নতুন ট্রেন্ডের ইঙ্গিত। আগে যেখানে প্রেম লুকিয়ে রাখা হতো, এখন তা প্রকাশ্যে আসছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। বিশেষ করে অপু বিশ্বাসের মতো একজন সুন্দরী অভিনেত্রীর সঙ্গে ইমনের এমন ঘনিষ্ঠ মুহূর্ত দেখে অনেকেই অবাক। এই ঘটনাকে কেন্দ্র করে মিডিয়া পাড়ায় শুরু হয়েছে নানা ধরনের প্রতিক্রিয়া। কেউ বলছেন নতুন এক জুটির জন্ম হলো কিনা কে জানে, আবার অনেকেই বলছেন সবই পাবলিসিটি স্টান্ট। তবে প্রেম হোক বা অন্য কিছু, এই ভিডিও যে দর্শকদের মনে আলোড়ন তুলেছে তা আর বলার অপেক্ষা রাখে না। ইমন অপুর সম্পর্ক নিয়ে সামনে আরও কি চমক অপেক্ষা করছে তা জানার জন্য চোখ রাখুন আমাদের পরবর্তী ভিডিওতে। ইমন অপুর এমন ভিডিও দেখে আপনার মতামত নিচের comment বক্সে comment করে জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।